ধৈর্য একটি গুরুত্বপূর্ণ গুণ যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। এটি এমন এক শক্তি যা মানুষকে বাধা, বিপত্তি, হতাশা ও চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে। জীবনযাত্রায় অনেক সময় এমন এক পরিস্থিতি আসে যখন আমরা হতাশ হয়ে যাই, সব কিছু থমকে যায়, কিন্তু তখনই ধৈর্যের পরীক্ষার সময়। ধৈর্য ধরে সামনে এগিয়ে চললে জীবনে সাফল্য ধরা দেবে। ধৈর্য এবং সাফল্যের সম্পর্ক। সফলতা কখনোই রাতারাতি আসে না, এটি সময়, পরিশ্রম এবং ধৈর্যের সমন্বয়ে অর্জন করা সম্ভব। অনেক সময় আমরা দ্রুত ফলাফল আশা করি, কিন্তু প্রকৃতপক্ষে বড় লক্ষ্য অর্জনের জন্য ধৈর্যের প্রয়োজন। ইতিহাসে আমরা অনেক মহান মানুষের উদাহরণ পাই যারা বছরের পর বছর চেষ্টা করেছেন এবং শেষে সাফল্যের শিখরে পৌঁছেছেন। একজন কৃষকের কথা ভাবুন, তিনি বীজ বপন করেন, মাটি প্রস্তুত করেন, সেচ দেন এবং দীর্ঘ সময় অপেক্ষা করেন ফসল ঘরে তোলার জন্য। তিনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন এবং মাঝপথে চাষাবাদ ছেড়ে দেন, তবে কখনোই ফসল ভালো হবে না। সাফল্যের ক্ষেত্রেও ঠিক একই রকমই ধৈর্যের প্রয়োজন। ধৈর্যের গুরুত্ব। জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করা। জীবনে প্রতিটি পদক্ষেপে আমরা বাধার সম্মুখীন হয়। অনেকেই এই বাধার সামনে ভেঙে পড়েন, কিন্তু ধৈর্য ধরে রাখলে সেই চ্যালেঞ্জগুলোকে জয় করা যায়। মনোবল বৃদ্ধি। ধৈর্য আমাদের আত্মবিশ্বাস ও মনোবল বাড়ায়। এটি আমাদের শেখায় কিভাবে কঠিন সময়ে স্থির থাকতে হয় এবং সমস্যা সমাধান করতে হয়। শান্তি বজায় রাখা। ধৈর্য মানুষকে মানসিক শান্তি এনে দেয়। যখন আমরা কোনো কিছু নিয়ে অস্থির হয়ে যাই, তখন ধৈর্যই আমাদের শান্ত থাকার উপায় দেখায়। পরিকল্পনার বাস্তবায়ন। ধৈর্য ছাড়া কোনো পরিকল্পনাই সফলভাবে সম্পন্ন করা সম্ভব নয়। দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য প্রতিটি ধাপে ধৈর্যের প্রয়োজন। ইতিহাসের মহান উদাহরণ আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রের অন্যতম সফল রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন। তিনি ব্যবসায়, রাজনীতিতে এবং ব্যক্তিগত জীবনে একাধিকবার হোঁচট খেয়েছেন, কিন্তু তিনি ধৈর্য ধরে নিজের লক্ষ্য পূরণের জন্য লড়াই চালিয়ে গেছেন। টমাস এডিসন। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের আগে টমাস এডিসন প্রায় দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য ধৈর্য হারাননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি দশ হাজারটি পদ্ধতি শিখেছি যা কাজ করে না। মাদার টেরেসা। মাদার টেরেসা সারা জীবন ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে মানব সেবা করেছেন। তিনি সমাজের অবহেলিত ও দরিদ্র মানুষের জন্য কাজ করেছেন এবং তাদের জীবনে আশার আলো দেখিয়েছেন।
ধৈর্য ধরে রাখার উপায়: নিজের প্রতি বিশ্বাস রাখুন। যে কোনো পরিস্থিতিতে নিজের উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস আপনার ধৈর্যকে শক্তিশালী করবে। ইতিবাচক মনোভাব: জীবনে প্রতিটি অবস্থায় ইতিবাচক থাকার চেষ্টা করুন। নেতিবাচক চিন্তা ধৈর্যকে দুর্বল করে দেয়। লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। আপনার লক্ষ্য স্থির রাখুন এবং ধীরে ধীরে সেদিকে এগিয়ে যান। এটি আপনাকে ধৈর্যশীল হতে সাহায্য করবে। অন্যদের থেকে অনুপ্রেরণা নিন। যারা জীবনে সফল হয়েছেন তাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিন বা তাদের গল্প শুনুন। তাদের ধৈর্য এবং সংগ্রামের গল্প আপনাকে প্রেরণা যোগাবে। ধীরে ধীরে এগোন। সাফল্য অর্জনের পথে কখনোই তাড়াহুড়ো করবেন না। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। ধৈর্যের অভাবের ফলাফল। ধৈর্যের অভাবে অনেকেই জীবনে বড় ভুল করে বসেন। অস্থির হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া, মাঝপথে হার মেনে যাওয়া এবং হতাশায় ডুবে যাওয়া ধৈর্যের অভাবের প্রধান লক্ষণ। এতে শুধু সময় নষ্ট হয় না, জীবনের উদ্দেশ্যও হারিয়ে যায়। যেমন ধরুন, একজন ছাত্র পরীক্ষায় ভালো ফল করার জন্য অল্প সময়ে বেশি পড়াশোনা করার চেষ্টা করে এবং পরে হতাশ হয়ে পড়ে। কিন্তু যদি সে নিয়মিত পড়াশোনা করে ধৈর্য ধরে এগিয়ে যায়, তবে সে নিশ্চিতভাবে ভালো ফল করবে। সফলতার আনন্দ। যখন ধৈর্যের সাথে কঠোর পরিশ্রমের মিলন ঘটে, তখন সাফল্য অবধারিত হয়। সেই সাফল্যের স্বাদই হচ্ছে আলাদা। এটি শুধু আনন্দই দেয় না, বরং পরবর্তী চ্যালেঞ্জের জন্য আত্মবিশ্বাসও বাড়ায়। ধৈর্য ধরে অপেক্ষা করার আনন্দ উদাহরণস্বরূপ একটি গাছের ফলের মতন। এটি বড় হতে সময় নেয়, কিন্তু একবার ফল পাকা হলে তার মিষ্টতা এবং তৃপ্তি অপরিসীম। ধৈর্য জীবনে প্রতিটি ক্ষেত্রে এক অবিচ্ছেদ্য গুণ। এটি সাফল্যের মূল চাবিকাঠি, যা মানুষকে কঠিন সময়ে শক্তি যোগায় এবং সামনে এগিয়ে যাওয়ার সাহস দেয়। তাই ধৈর্য ধরে কাজ করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং লক্ষ্য অর্জনের পথে অগ্রসর হন। মনে রাখবেন, ধৈর্যের সাথে যারা পথ চলতে জানে তাদের জীবনে সাফল্য একদিন ধরা দেয়। ধন্যবাদ।